শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কালকের থেকে আজকে অনেকটাই ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর একটা ছোট্ট কমেন্ট করে যেও। এই যে দেখো, প্রত্যেক দিনের মতো ছেলের আজকে টিউশন আছে, পড়তে যাবে। তো সকালবেলা এই যে পড়তে চলে গেল। তো ওই বাড়ির জেঠু টিউশন পড়ায়, তো সবাই চলে এসছে, বাবু গেল এই যে। আর আমি একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেহেতু গাড়ি ঘোড়া সব যায়, তো একটু দাঁড়িয়ে দেখলেও যে শান্তি হয় যে না বাড়ির ভেতর ঢুকিয়ে গেছে। আর বাইক টাইক এমনভাবে এখন সব চালায়, গাড়ি ঘোড়া ভয় লাগে। তো দেখো ছেলে তো পড়তে চলে গেছে, আর এসে আমি বিছানাটা তুলে নিয়েছি। আর এখন গরমের সময় সেরকম কিছু খেতে চাই না, হালকা পাতলা কিছু ওই বিস্কুট খেয়ে গেল, চলে আসবে তাড়াতাড়ি পড়া হয়ে গেলে, তখন তো এসে ভাত খাবে। আর তোমরা জানো সকালবেলায় আমরা ভাত খাই। তো এই যে দেখো এদিকে মানে বিছানা তুলে নিয়ে ঘর ঝাড় দিতে চলে এসেছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঘর মুছে নেব, যা বাসি কাজ আছে সব করে নেব। তা এখন গরমের সময় আমি সকালেই স্নান করে নিই, শীতের সময়টা একটু সমস্যা হয়, তাও কোনো কোনো দিন আবার করেও নিই, ঠিক থাকে না। তো এই যে দেখো গরমকাল, তো সকালবেলা স্নানটা করলে না ভালো লাগে। আর দেখো কত ধুলো বেড়াচ্ছে, প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তাও দেখো যখনই ঝাড় দেবো না কেন ধুলো বেড়াবেই, এত ধুলো কোথা থেকে চলে আসে সব। তো এই যে দেখো ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আর বাইরে এই যে বালতিটা বাইরে রেখে আসবো, একটা বালতি আছে, তো এই বালতি দুটো বাইরে রেখে নেবো, ভালো করে মেজে রেখে দিব। সবসময় তো লাগে না, যখন দরকার হয় তখনই ধরো ব্যবহার করতে হয়। আর তারপরে দেখো এই যে সব ঘরগুলোই মুছেছি, তো সব ঘরগুলো মোছা সেটা আর দেখাতে পারিনি, ওই দুটো ঘর মুছে এসেছি। তারপরে এই যে বাইরের এই ছোটো রান্নাঘরটা মুছে নিচ্ছি। তো রান্নার জায়গাটা যেহেতু সামনেই, সেই জন্য সবসময় গুছিয়ে পরিষ্কার করে রাখতে হয়, মানুষজন আসলে এই ঘর দিয়েই ঢোকে। এই যে দেখো ভাত বসিয়ে দিলাম, আর এদিকে একটু চা বসিয়েছি। তো প্রত্যেক দিন খাই না, কোনো কোনো দিন ইচ্ছে হলে চা খাই। আর এই যে দেখো চা দিচ্ছে, আর চায়ের কালারটা দেখো কত সুন্দর এসেছে, আর সুন্দর কালারটা হয়েছে। আর এখন আমি লাল চাই খাই, আগে দুধ চা খেতাম, লাল চা খেতেই চাইতাম না, তো গ্যাসের সমস্যার জন্য না এখন লাল চাটাই ভালো লাগে। আর এই যে আজকে তরকারি দেখো সব সবজি কেটে নিয়েছি, আলু কেটেছি, এখানে মশলাও বেটে নিয়েছি, বেগুন আছে, আর এদিকে এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরে এই যে ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সকালে বেটে নিব। আর রাত্রে ভিজিয়ে রাখলে তো ভালো হয় বাটাটা। এই যে দেখো বেটে নিয়েছি। আর এই ডালের বড়া যদি শুধু ভাজা হয় না, খুব ভালো লাগে, টেস্ট হয় খেতে। তো কিছু বড়া এই দেখো ভেজে নেব। এর ভেতরে না আমি লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, তো একটু ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগে। আর বাবু শুধু মুখে যদি এই বড়া ভাজা দিই তাহলে খেতে বেশি পছন্দ করে।
তো আমরা সবাই পছন্দ করি। এই যে দেখো বড়াগুলো, হাফ বড়া আমি ভেজে রেখে দেবো শুধু খাওয়ার জন্য, আর হাফ তরকারিতে দেব। আর তরকারির ভেতরে দিলে না যে মশলা ঢুকে যায় ঝোলের ভেতরে, বড়াটা খেতে খুব ভালো লাগে। আর এই দেখো বড়াগুলো ভেজে নিলাম। আর এইদিকে একটু পাঁচফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। তো আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, তারপরে একটু ঢেকে দেবো, কারণ ঢাকা দিয়ে যদি ভাজা যায় তো মশলা কষা যায়, যাই হোক সেটা ভালো সিদ্ধ হয়ে যায়। তো দেখো এই যে তারপরে নাড়াচাড়া করে এখানে মশলা দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার সময়ও ঢাকা দেবো, আবার মশলাটা কষাবো, এরকমভাবে করব। আর দেখো এই যে এখানটায় আমি কিন্তু বেগুনটা ভাজিনি, বেগুনটা এরকম মশলা কষার সময় দিয়েছি। আর এই যে দেখো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে নিব। আর বেগুনটা যদি এইভাবে দেওয়া যায় না, যে মানে না ভেজে এই কষার সময় দিলাম, তারপরে ধরো জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু বেগুনটা ভেতরটা শক্ত হয় না। তোমরাও একবার এভাবে রান্না করে দেখবে, বেগুনটা তাহলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর গলে যায়। এই যে দেখো তরকারিটা ফুটছে আর বেশ পাতলা পাতলা ঝোল হয়েছে। এখনই আমি বড়া ভাজাগুলো দিয়ে দেবো, তাহলে এর ভেতরে মশলা ঢুকবে, মানে ঝোলটা টেনে নেবে, তাহলে বড়াটা বেশ ভালো সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখো সব কমপ্লিট, গ্যাস মুছে নিয়ে বাসন টাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। আর দুটো বড়া ভাজা রেখে দিয়েছি গ্যাসের ওপরে। তারপরে যে দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, টোটোতে বসেছিলাম দেখলে, দোকানে এসেছি। আর এসে যে যাওয়ার সময় আজকে হাটবার ছিল, তো কিছু সবজি বাজার করেছি আর কিছু ফল নিয়েছি। তো কিছু ফল বলতে বেশ অনেকই ফল নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ এখানটায়। আর এখন দোকান বন্ধ করে দেবো, এই যে চাবি। বাড়ি আসার সময় এই যে দেখো আমার দোকানের পাশ দিয়ে এখানেই সব হাট বাজার বসে, এটা আমার পুরো দোকানের সামনে। তো পরে একদিন তোমাদের ভালো করে দেখাবো। আর এই যে আসার সময় তো রাস্তাটা খুবই খারাপ, আর এখন যা গরম পড়েছে না, রাস্তায় অনেক মানুষজন থাকে। আর এই যে দেখো গুলু কি করছে, উঠোনে এরমভাবে ঘুরে বেড়াচ্ছিলো। আর আমি এসে আমার দোকানের ব্যাগটা দিয়েছি, আর দেখো ব্যাগটা নিয়ে কিভাবে টেনে বেড়াচ্ছে, দেখেছো কি অবস্থা? আমি তো দেখে হাসছিলাম শুধু। আর এই যে বৌদি বলছে ঘরে যাও পিসিমণি ব্যাগ নেবে, তো এই যে দেখো ব্যাগ নিয়ে ঘরে চলে এসেছে, দেখেছো? আর ছোটদাও একটু ভিডিও করছিল, আর দেখো ব্যাগটা ছাড়েইনি, ব্যাগটা ধরেই আছে হাতে। তো তারপরে ব্যাগটা তো একটু ভারী ছিল, জলের বোতল আছে, দোকানে চাবি আছে, আর ব্যাগটা পড়ে গেছে ওর কাছ থেকে। তারপরে আমি তুলে নিয়েছি, তো খুব খুশি। তারপরে দেখো এই যে গুলুকে নিয়ে একটু বসেছিলাম। তো সন্ধ্যাবেলায়, মানে দোকান থেকে আসার পরে সন্ধ্যাবেলা না একটু রাতই হয়ে গেছে। আর বাবু গিয়েছিল একটু এক যে একটা হালখাতা করতে ছোটদার সাথে। তো এই যে বলছে আমি মিষ্টি নিয়ে এসেছি, আর এই দেখো হালখাতার মিষ্টি নিয়ে এসেছে। এখন বড় হয়ে গেছে, একা একা একটু পাঠাই আমি, মানে সাথে কেউ যায়, একা তো না, দাদা যায় না, আমি যাই, একটু দূরে দাঁড়িয়ে থাকি। আর তারপরে এই যে একটু আলু কেটেছিলাম, মা বললো আমি রুটি বানিয়েছি। তো এত গরম লাগছে না, আমার দোকানে কাজ করে এসে না খাবার করতে একটু কষ্ট হয়, সেই জন্য মা বললো আমি রুটিটা বানিয়ে নিয়েছি, তুই তরকারিটা কর।
তো আমার দোকানেও তো বসে থাকা কাজ না গরমের ভেতরে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।